নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। সকালে ঘুম থেকে উঠেছি, উঠেই ব্রাশটা করে রেডি হয়ে নিয়েছি। আর বাইরে মানে ব্যালকনিতে এসে দাঁড়াতেই দেখি আকাশে বেশ মেঘ করেছে। দেখে মনটা ভালোই হলো। এত গরম পড়ছিল, একটু তো মেঘ বৃষ্টির প্রয়োজন আছে বই কি। যাই হোক, দুজন মিলে হাজব্যান্ডের ছুটি ছিল, তাই দুজন মিলেই বাজার করতে বেরিয়ে পড়েছি। বেরোতেই গলিতে দেখলাম মাধবীলতা ফুলে ভরে গেছে। আর সন্ধ্যার সময় যখন মাধবীলতা ফুলের গন্ধটা বাতাসে ভেসে আসে, কি যে মধুর লাগে, মানে বলে বোঝানো যাবে না। যাই হোক, দুজন মিলে চলে এসেছি বাজারে। আর এসে আগেই মাছটা নিয়ে নিলাম, কেন কি মাছটা খেতে প্রচণ্ড ভালোবাসে। আর আমাকে বাড়ি থেকে বেরোনোর সময় থেকেই বলে যাচ্ছে আজকে 3-4 রকমের মাছ নেব, 3-4 রকমের মাছ রান্না হবে, মানে কন্টিনিউ। কেনার সময় তখন আর মাথায় থাকে না যে দুটো মানুষের জন্য কতটা কি নিচ্ছি না নিচ্ছি। ওই জন্য যাই হোক, বাজারে এসে মাছ তো নিল, তো দু রকমের মাছ যাই হোক অনেক বুঝিয়ে টুঝিয়ে দু রকমের মাছ নেওয়ানো করিয়েছি। আর মাছটা কাটতে দিয়ে এলাম, আর কাটতে দিয়ে এখন চলে এসেছি দাদার কাছে চিকেনটা নেওয়ার জন্য। তো চিকেনটা নিয়ে সবজি বাজার টাজার করে একদম বাড়ি ফিরে আগেই না ঠাকুর পুজোটা দিয়ে নিয়েছিলাম। পুজোটা দিয়ে নিয়ে ঝটপট সকালের টিফিনের জন্য ম্যাগিটাই বানিয়ে নিলাম। অনেকদিন ম্যাগি খাওয়া হয়নি, আমি তো প্রায় সম্ভবত 8-9 মাস হয়ে গেল আমি ম্যাগি খাইনি, মানে 8-9 মাস পরে আমি আজকে ম্যাগি খাচ্ছি। একটা সময় ছিল যখন মানে প্রতিদিনই বলতে গেলে ম্যাগি খেতাম। খাওয়াটা প্রতিদিন ভালো নয়, কিন্তু প্রতিদিনই ওই কলেজে যখন যেতাম তখন প্রায় দিনই হয়ে যেত যেরকম ম্যাগি খেয়ে হয়তো চলে গেলাম, বা টিফিনে হয়তো ম্যাগিটাই নিয়ে চলে গেলাম। অনেকদিন পরে খেলাম, একটু অন্যরকমভাবে বানিয়েছি, তোমাদের সঙ্গে অবশ্যই রেসিপিটা শেয়ার করব, তোমরা অবশ্যই দেখে নিও। তো যাই হোক, ভালোই লাগলো সকালের টিফিনটা। বেশ মানে কি বলবো, ম্যাগি ট্যাগি খেলে বা চাউমিন খেলে বেশ পেটটা অনেকক্ষণ বেশ ভরা থাকে, ভালোই লাগে। আর তারপরে রান্না, সব রান্না আজকে আমার দায়িত্বে নয়, আমি শুধু চিকেনটা আমি রান্না করব, বাকিটা ও বলেছে যেহেতু ছুটি আছে, রান্না করতেও ভীষণ ভালোবাসে, ভীষণই ভালোবাসে রান্না করতে। তো ও বললো বাকি রান্নাটা করে নেবে। তা আমি চিকেনের জন্য মোটামুটি চিকেনটাকে ধুয়ে রেডি করে রেখে এসেছি। আর এসে টিফিনটা খেতে এসেছি, টিফিনটা খেয়ে গিয়ে এবার রান্নাঘরে এসেছি। রান্নাঘরে এসে এবার কিন্তু রান্নাটা বসিয়ে দেবো। চিকেনটা যেটা রান্না করব না, যেহেতু মানে গরমে বেশি রিচ খাওয়া যাচ্ছে না, তো অনেকদিন অন্যরকম কোনো চিকেনের রেসিপি ট্রাই করিনি। তো হঠাৎ করে সেদিনকে দেখলাম একটা মানে ভিডিও দেখলাম রান্নার, তো সেখান থেকে দেখেই মনে হলো যে না, রান্নাটা নিজে একবার ট্রাই করে দেখি, আর যদি ভালো হয় তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে আমি রেসিপিটা শেয়ার করব, তোমরাও দেখে নেবে। খুব চটজলদি বানানো যায়, এত ঝটপট বানানো যায় আর খেতেও এতটা টেস্টি হয়। তোমরা বানিয়ে দেখো, অবশ্যই দেখো। আমি রেসিপি শেয়ার করলে তোমরা দেখে ঝটপট তোমরাও বানিয়ে ফেলো। তো বাটনা করতে হবে, তো বাটনার জন্য আপাতত শিল নোড়াটাকেই বেছে নিয়েছি। সেরকম বাটনা আজকে বেশি হবে না, খুব একটা বেশি কিছু লাগবে না। আর শিলে বাটা রান্নার টেস্ট সত্যিই দ্বিগুণ হয়, মানে আমার মনে হয় শিলে বাটা রান্নার যেটা টেস্ট হয় সেটা ওই গ্রাইন্ডারে কখনোই আসে না। যাই হোক, বাটনা যেগুলো লাগবে সেগুলো করে দিলাম। মোটামুটি ওর রান্নার জন্য জোগাড়টা করে দিই, আর ওর রান্নাটা খুব তাড়াতাড়ি করে ফেলে, খুব ঝটপট রান্না করে ফেলে। আমার একটু টাইম লাগে রান্নাটা করতে, তো ওই জন্য জোগাড় টোগাড় করে দিলে ও মানে মোটামুটি কী বলবো 3-4খানা রান্না 1-1.5 ঘন্টার মধ্যে কোনো ব্যাপারই না করে দেওয়া। আর আজকে যেহেতু ছুটি আছে, তো আমার কাজ তো অবশ্যই আছে, কাচাকুচি রয়েছে অনেকগুলো, তো এই রান্নার ফাঁকে আমাকে সেগুলোও করে নিতে হবে, না হলে আবার পড়েই থাকবে। আবার যদি বিকেলে ইচ্ছে হয় তখন হয়তো ঘুরতে বেরিয়ে যাব, আবার হবে না। আবার তারপর দিন থেকে আবার অফিস যেহেতু থাকবে, তো যতটা পারবো আজকে কাজটা এগিয়ে রেখে দেবো। তারপরে যখন আগামী দিনের কাজ তখন আগামী দিন আবার ভাবা যাবে। আর তার মধ্যে মেন কাজ হলো যেটা ঘর পরিষ্কার করা, এ করা, সেটা তো রয়েছে, তো সেগুলোও করতে যাব। তো আগে চিকেনটা ঝটপট রান্না করে নিই, চিকেনটা রান্না করে নিয়ে তারপরে বাকি কাজগুলো করতে যাব। হ্যাঁ, রান্না মোটামুটি সব রান্নাই পারি, পারি না বললে ভুল হবে, মায়ের কাছ থেকে সবই শিখেছি মোটামুটি। তো রান্নার থেকে না আমার আবার বাটনা আর সবজি কাটা, মানে এই দুটো কাজ খুব সুন্দর মানে নিখুঁত হয়। হ্যাঁ, মানে বাটনাটাও এত ভালো বাটনা করি আমি, যেটা মা নিজেও বলে যে তোর মতো বাটনা আমি করতে পারি না। হ্যাঁ, দিদিও তাই বলে। মানে দিদি মা দুজনে তার রান্না এত ঝটপট রান্না করে দেবো, আমার দ্বারা সেটা হয়ে ওঠে না, আমি পারিও না, সত্যি পারি না। আর সবজি কাটা, শাক টাক কাটতে যেমন আমার ভীষণ ভালো লাগে শাক কাটতে, সত্যিই ভীষণ ভালো লাগে শাক কাটতে। তো যাই হোক, সবার দ্বারা তো সব কিছু সম্ভব হয় না। যে এবার ওদিকে চিকেনটা মানে রেডি করে সমস্ত বাটনা বাটনা রেডি করে রেখে এসেছি। রেখে এসে কিছুটা মানে জাস্ট কড়াইয়ে বসিয়ে দিয়ে এসেছি। বসিয়ে দিয়ে এসে বিছানাটা যেহেতু গোছানো হয়েছিল না, তো সেটাই করে নিলাম। আর এবার সেই ফাঁকে বেশ কিছু কাচাকুচো রয়েছে, যেগুলো ওই বালিশের কভার টভারগুলো আছে, ওগুলো থেকে গেছে। আর এখন গরমের সময় তো মানে কি বলবো, দুদিন পর পর চাদর বালিশের কভার চেঞ্জ না করলে থাকা ঘুমোনো যাচ্ছে না, মনে হচ্ছে যেন ঘামে যে ভিজে যাচ্ছে, তাতে যেন মনে হচ্ছে যে আরও বেশি মানে গরমটা আরও যেন বেশি লাগছে।
যাই হোক, ওগুলো সমস্ত মাখিয়ে ভিজিয়ে রেখে এলাম। আর এদিকে দেখো রান্নাটা মোটামুটি বলতে গেলে প্রায় শেষের দিকেই হয়ে এসেছে। খুব বেশি সময় লাগে না, 15 থেকে 20 মিনিট মতো সময় লাগে। রেসিপিটা শেয়ার করব। আর দেখেই বুঝতে পারছো ভীষণ টেস্টি হয়েছে, দেখে তো ভালো লাগছে। যাই হোক, আমার রান্নার দায়িত্ব কমপ্লিট হয়ে গেছে। রান্নার দায়িত্ব কমপ্লিট হওয়ার পরে এবার কাচাকুচি যেগুলো ছিল সেগুলো সব করে নিলাম ঝটপট। আর করে নিয়ে একদম ব্যালকনিতে চলে গেছি মেলে দিতে। আজকে যেহেতু সকাল থেকেই দেখলে মেঘলা মেঘলা হয়েছিল, রোদটা সেরকম ছিল না, তো শুকোবে কি শুকোবে না সেটাই ভাবছিলাম। যাই হোক, মেলে তো দিই, তারপরে তখন দেখা যাবে, যদি না শুকোয় তখন আবার তুলে নিয়ে ঘরে মেলে দেবো। ব্যালকনিতে একটা সমস্যা কি, ক্লিপ দিয়ে রাখলেও জোরে যদি হাওয়া টাওয়া দেয় তাহলে আবার ক্লিপ ছিটকে মানে কি বলবো, মানে গ্রিলের ফাঁক দিয়ে জিনিসপত্র বাইরে বেরিয়ে চলে যায়। হ্যাঁ, আবার অনেক এমন হয় আমার কাছে যে ক্লিপগুলো থাকে, ক্লিপ খুলতে গিয়ে কত ক্লিপ নিচে পড়ে গেছে। এমনও হয়েছে রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে তার মাথাতে ক্লিপ গিয়ে পড়েছে, এরকমও হয়েছে। মানে এটা হয়ে যায়, ইচ্ছাকৃত নয়, কিন্তু এটা হয়েই যায়, কিছু করার নেই। যাই হোক, অনেকগুলোই কাচাকুচি ছিল, তো সেগুলো সব মেলতে তো একটু সময় লাগছে। দেখেই বুঝতে পারছো মেঘটা যেন আরও অন্ধকার অন্ধকার হয়ে আসছে। মাঝে মধ্যে গরম পড়ুক, মানে 3 দিন যদি 3-4 দিন গরম পড়ুক, তারপরে যদি একটু মেঘ ঝড় বৃষ্টি যদি হয় তাহলে ভালো লাগে। হ্যাঁ, মানে ভালো লাগে মানে কি, মানে পরিবেশটা বেশ একটু ঠান্ডা হয়। হ্যাঁ, মানুষও সবার পক্ষে তো সবাই বাড়িতে থাকা সম্ভব নয়, কাজের জন্য বেরোতেই হয়। আর যারা মাঠে ঘাটে কাজ করে রৌদ্রের মধ্যে, তাদের কষ্টটা তো আমাদের থেকেও দ্বিগুণ। যাই হোক, জামা কাপড় যেগুলো মানে যেগুলো যা ছিল সেগুলো সব কেচে ধুয়ে পুরো মেলে দিলাম। আর মেলে দিয়ে এবার চলে এসেছি ঘরটা মুছে পরিষ্কার করে নিতে। তো রান্না করছে, রান্না করতে করতে বললো যে যত তাড়াতাড়ি হয় কাজটা সেরে নাও, তাহলে আমাদের খাওয়া দাওয়া তাড়াতাড়ি কমপ্লিট করে নিতে পারলে আমরা তাহলে একটু বিকেল বিকেল একটু বেরোবো ঘুরতে। হ্যাঁ, তো ঘুরতে যখন বেরোবো বলেছে তখন দেরি করে তো লাভ নেই, তাই যতটা তাড়াতাড়ি সম্ভব হয় কাজগুলোকে আগে ঝটপট কমপ্লিট করে নিই। আর কমপ্লিট করে নিলে তাহলে কি হবে, আমরা তাড়াতাড়ি বেরোলে ফিরতেও পারবো তাড়াতাড়ি। যাই হোক, ঘরটার মোছা তো কমপ্লিট হয়ে গেছে। আর এবার চললাম স্নান করতে। স্নান টান সেরে একদম চলে এসেছি খাবার টেবিলে, মানে একদম টাইমের মধ্যে কমপ্লিট করেছি। এখানে মাছ রান্না করেছে, চিংড়ি মাছ আর রুই মাছ, দুটো মাছকে একসঙ্গে রান্না করেছে। আর এখানে আমি করেছিলাম চিকেন। চিকেনটা একটু ড্রাই হয়ে গেছিলো, হ্যাঁ, তবে এই চিকেনটা মানে আমি তো ভাতের সঙ্গে, আমরা ভাতের সঙ্গে খেয়েছি, তবে এটা বেশি ভালো লাগবে পরোটার সঙ্গে বা লুচির সঙ্গে বা রুটির সঙ্গে, এগুলো দিয়ে একটু বেশি ভালো লাগবে। আমার মানে খেতে বসে একটু ড্রাই লাগছিলো বলে তোমাদেরকে জানালাম। অবশ্যই ভিডিওটা যখন রেসিপিটা যখন শেয়ার করবো তখন তোমাদেরকে আরও একবার জানিয়ে দেবো। কিন্তু খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল, অসাধারণ টেস্ট হয়েছিল। মানে আমরা চিকেন যেটুকু নিয়ে এসেছি দেখতে পেলে রান্না হয়েছে, সবটাই আমরা খেয়ে ফেলেছিলাম। মানে স্নান সেরে এসে ওই আমি এক পিস ও এক পিস তুলে খেতে খেতে অর্ধেক তো তখনই শেষ হয়ে গেছে।
বাকিটা খাওয়ার সঙ্গে তো তখন শেষ হলোই। চুলটা ভেজা ছিল তাই চুলটা একটু শুকিয়ে নিচ্ছি। আর ফল বলতে তরমুজটা ও খাওয়ার পরে কেটে ফ্রিজে রেখে দিয়েছিল, তো সেটা ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি কিছুক্ষণ হলো। তরমুজটা আমার ভালো লাগে একটুখানি হালকা বিট লবণ আর অল্প একটু চাট মশলা ছড়িয়ে খেতে। তোমরা যারা খাও না, কখনো খাওনি এরকমভাবে, তারা একবার ট্রাই করে দেখো, ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে। আর আজকে আর দুপুরবেলায় ঘুমালাম না, কেননা বিকেলে বেরোবো বলে। ঘুমোলে তখন ঘুম ভাঙতে দেখা যাচ্ছে 5টা বেজে গেল, আর বেরোনো হবে না, সেই জন্য। তাই দুপুরে একটু রেস্ট নিয়ে ফল টল খেয়ে রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে একদম চলে এসেছি কিন্তু রাস্তাতে। দেখতেই পাচ্ছ দুজন মিলে একদম পুরো রেডি হয়ে চলে এসেছি রাস্তায়। বদমাইশি, সারাক্ষণ শুধু বদমাইশি। যাই হোক, বাসের জন্য অপেক্ষা করছিলাম, তো অবশেষে বাস আমরা পেয়ে গেছি। তো বাসে উঠেও বসে গেছি। তো যাই হোক, এখন বেরোচ্ছি। কোথায় যাচ্ছি আমি এখনও পর্যন্ত জানি না। আমাকে শুধু বললো বাসে ওঠো, তো আমি ওর সঙ্গে উঠেই বসলাম। জিজ্ঞাসা করতেই বললো সঙ্গে যখন আমি আছি তোমার অসুবিধা কোথায়, যেখানে নিয়ে যায় না কেন আমি তো থাকবো। যাই হোক, তারপরে যখন নামলাম, হ্যাঁ, নেমে যখন হেঁটে সামনের দিকে এগোচ্ছি, আমার দেখেই মনটা ভালো হয়ে গেল। আমার খুব ইচ্ছে ছিল অনেক দিনের যে বেলুড় মঠের সন্ধ্যা আরতিটা দেখার, তো সেটা দেখানোর জন্যই আজকে নিয়ে এসেছে বেলুড় মঠে। তো বন্ধুরা, তোমরা যারা দেখতে চাও বেলুড় মঠের সন্ধ্যা আরতি, তোমরা ৫:45টার মধ্যে অবশ্যই পৌঁছে যাবে। তাহলে কি হবে, সামনের দিকে জায়গাটা পাবে বসে দেখার। আর মোটামুটি 6টার পরেই শুরু হয়ে যায় আরতি, ওই 6:45 পর্যন্ত হয়। তো তোমরা যারা দেখতে চাও তারা অবশ্যই চেষ্টা করো এই সময়ের মধ্যে আসার। ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে, দেখো ভীষণ ভালো লাগবে। বেলুড় মঠের আরতি দেখে ট্রেনে করে ফিরছি। তো দেখো ব্রিজ থেকে এখান থেকে দেখা যায় দক্ষিণেশ্বরের মন্দিরের কিছুটা অংশ, রাত্রের সৌন্দর্যটা আরও অন্যরকম। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হবে আমার পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।